গুড ইভিনিং বন্ধুরা, রাত্রির বাজে এখন 1টা বা 1:30। আমরা চললাম তৃতীয়াতে ঠাকুর দেখতে। একটা ঠাকুর তোমাদের দর্শন করিয়েছি, সেটা হচ্ছে নিউ টাউনের ঠাকুরটা। কিন্তু এরপরে তো অনেক ঠাকুর দেখা বাকি আছে। তৃতীয়ার দিনই মনে হচ্ছে সব ঠাকুর দেখে নেবো গাড়ি করে ঘুরে ঘুরে। গাড়ি তো শুধু মেন রাস্তায় চলার জন্য, কিন্তু পায়ে হেঁটে তো ঠাকুর দেখতে হবে অনেকখানি, তাই না? আর আমি না একদম ধকল করতে পারি না, তোমরা তো জানোই। তো যাই হোক, পুজো তো মা তো বছরে একবারই আসে, মাকে তো দর্শন করতে বেরোতেই হবে। তো যাই হোক, কষ্ট করলে কেষ্ট ঠিকই পাওয়া যায়। তো চলো এখন যাচ্ছি মেন রোড দিয়ে, তারপর কোন ঠাকুরের কাছে যাই, কোন প্যান্ডেলে যাই, সে তো তোমাদেরকে দর্শন নিশ্চয়ই করাবো। চলে এসেছি অসাধারণ একটা প্যান্ডেলে। এটা হচ্ছে বালিগঞ্জ সার্বজনীন দুর্গোৎসব। তো দেখো যেরকম লাইটিং সেরকম থিম। আর দেখো তৃতীয়াতেই মানুষের ঢল, এখনই এত ভিড়, কারণ মানুষ জানে কখন যে বৃষ্টি হবে তার নাই ঠিক, তখন মানে ঠাকুর দেখা গেল মানুষের। কিন্তু কলকাতা মানুষের এনার্জি কিন্তু শেষ নেই। মানুষ কিন্তু বৃষ্টি মাথায় করেও কলকাতা শহরে নেমে পড়েছে। কারণ মহালয়ার পরের দিনই তো তোমরা দেখতে পারলে অবস্থা, কলকাতা শহরে জলমগ্ন, তার মধ্যে মানুষ ঠাকুর দেখতে বেরিয়ে গেছে। তো দেখো প্যান্ডেলটা কি অসাধারণ করেছে, সেরকম মা দুর্গা প্রতিমাও সেরকম অসাধারণ, অপূর্ব অপূর্ব, কোনো কথা হবে না। মানে অনেক হাঁটার পর যখন প্যান্ডেলে ঢুকছি তখন মানে মনটা প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, ক্লান্তি পরিশ্রান্ত শরীর, কিন্তু তারপরও মা দুর্গার মুখ দর্শন করার পর আর প্যান্ডেল দর্শন করার পর সত্যি মনটা ভরে যাচ্ছে। এই বছরটার জন্য তো কত গরিব মানুষ কত রকম আশা নিয়ে বসে থাকে বলো, আর বৃষ্টি যদি এসে সেটাকে নষ্ট করে দেয় তাহলে কী রকম ক্ষতি হয়। কত গরিব মানুষের মানে রোজগার এর উপর নির্ভর থাকে এই বছরকার দুর্গাপুজোর দিনে। এই 4-5টা দিনের উপর কত গরিব মানুষের মানে রুজি রোজগার নির্ভর করে। আর বৃষ্টি যদি কাল হয়ে আসে তাহলে কি করে হবে বলো তো। তো দেখো চলে এসেছি আর একটা অসাধারণ প্যান্ডেলে। তো এই প্যান্ডেলের থিমটাও কিন্তু খুবই সুন্দর। তো দেখো এখানেও মানুষের ভিড়। মানুষ বোঝে, বললাম না মানুষ আর বোকা নয়, যখনই ওয়েদার ভালো দেখছে মানুষ বেরিয়ে যাচ্ছে, যেমন আমরা বেরিয়ে পড়েছি। আজকে তৃতীয়া না দ্বিতীয়া আমি ঠিক বলতে পারছি না, আমি তৃতীয়াই বলছি, তো অনেকে বলছে দ্বিতীয়া, জানি না আজকে কি সত্যি কথা বলতে। প্যান্ডেলের ভিতরে এত মানুষের কোলাহল যে আমি ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি। দেখো কি সুন্দর, কিভাবে এত আইডিয়া এত সুন্দর সুন্দর বার করে, আমার তো কল্পনার অতীত। এত সুন্দর সুন্দর আইডিয়া বার করে যেমন প্যান্ডেল তৈরি করে সেরকম প্রতিমা তৈরি করে। আরও সুন্দর সুন্দর তোমাদের দর্শন করাবো। আজকে দক্ষিণ কলকাতা ঘুরছি, উত্তর কলকাতার দিকেও আজকেই যাব ভাবছি। আবার সামনে আমার ভাই আসার কথা আছে। আমি তো কলকাতা শহরে এই তৃতীয়া আর পঞ্চমী বা চতুর্থী ঘুরি, তারপর আসানসোল চলে যাই। কিন্তু এবছর আর আসানসোল যাওয়া হবে না। আমার দুই বোনের মধ্যে কোনো বোনই নেই, আর আমার মেয়েরা যাবে না আসানসোলে। তো এই দেখো এখন চলে এসেছি চেতলা অগ্রণী। এটা পুরো রুদ্রাক্ষ দিয়ে করেছে জানো, কি অসাধারণ। দেখো ঢুকছি এখন সবে চেতলা অগ্রণী। আর চেতলাতে এই উল্টো দিকে গলিতে আমার মামার বাড়ি। রাত্রির বাজে এখন 2টো 2:30, কী করে যাবো মামার বাড়ি বলো? এখন তো মামার বাড়ি ঢুকতে পারবো না, সবাই ঘুমাচ্ছে। তো আমরা এসেছি চেতলা অগ্রণী। দেখো অসাধারণ রুদ্রাক্ষের মালা দিয়ে, মানে রুদ্রাক্ষ দিয়ে কি সুন্দর মালা তৈরি করেছে। তার উপরে প্যান্ডেল, আর ভিতরে ঠাকুর দর্শন করলে তোমরা তো একদম মানে মুগ্ধ হয়ে যাবে। সত্যি কি হাতের কাজ না, মানুষ কি না পারে বলো, এত অপূর্ব হাতের কাজ। সত্যি আমি তো মুগ্ধ হয়ে যাচ্ছি দেখে। প্রতি বছরই এখানে আসি চেতলা অগ্রণীতে, সত্যি ভালো লাগে। মূর্তি কোথায়?
বাবা এদিকে এসো, মূর্তি দেখো। চলো সামনে চলো।
দারুণ।
দাঁড়াও, কয়টা ফটো তুলে একটু দাঁড়াও, একটু দাঁড়িয়ে যাও।
দাঁড়াও না, এখান থেকে আসছে।
সামনে যাবে।
চেতলা অগ্রণী থেকে চলে এসেছি টালা প্রত্যয়। এই দেখো টালা প্রত্যয় 100 বছর পূর্ণ হলো। কত যে প্রাইজ পেয়েছে, সব প্রাইজ এখানে সাজিয়ে রেখে দিয়েছে।
প্রতি বছরই টালা প্রত্যয় কিছু কিছু মানে প্যান্ডেল মানে জায়গা আমাদের মানে স্থির করা থাকে, এখানে এখানে আমরা যাব, মানে যেগুলো বড় বড় থিম সেই সব জায়গায় আমরা যাবই। এটা হচ্ছে টালা প্রত্যয়। অনেকটা পথই আমাদের হাঁটতে হচ্ছে, হাঁটলেও ওই যে শেষের দিকে যখন ক্লান্তি মানে শরীর পারছে না আর দিচ্ছে না, কিন্তু তারপরে যখন ঠাকুর দর্শন আর প্যান্ডেল দর্শন করছি তখন সব ক্লান্তি যেন উধাও হয়ে যাচ্ছে। তো বছরে মা একবারই আসে বলো, একটু তো কষ্ট করতেই হবে। তো চলো এখন প্যান্ডেল আর ঠাকুরটা দর্শন করা যাক, তোমাদেরকেও দর্শন করাই, তোমরাও উপভোগ করো আমার সাথে সাথে। টালা প্রত্যয় থিমটা ছিল বীজ থেকে যে সমস্ত সৃষ্টি হয় সেটার উপরেই। তো দেখো এবার ঢুকছি, মনে হচ্ছে না যেন সকাল হচ্ছে হচ্ছে, কিন্তু না, এটা লাইটিংয়ে আলোয় মনে হচ্ছে সকাল হচ্ছে। আর এখানে না প্রচুর গাছগাছালি জানো তো, দেখো দুধারে প্রতি বছরই তোমরা যখন ভিডিওটা করবো তোমরা দেখতে পাবে এই সাইডে প্রচুর গাছ আছে এই জায়গাটায়। তো যাই হোক চলো ঢুকি, ঢুকে তোমাদের দর্শন করাই। প্রথমে আমি বুঝতে পারছিলাম না থিমটা কিসের উপর, তারপর হাজব্যান্ড আমাকে বুঝিয়ে দিল। তো দেখো অসাধারণ করেছে, আগের বারেও খুব সুন্দর করেছিল। যারা ভিডিওটা দেখোনি আগের বারের, তোমরা আগের বারে পুজোর ভিডিওটা দেখে নিও। তো সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমার এখনও মনে হচ্ছে কি শাড়ি না পরে এসে চুড়িদার পরে আসলে ভালো হতো, তাহলে কমফর্টেবল হয়ে ঠাকুর দর্শন করা যেতে পারতো ভালো মতো। মানুষের চিন্তাভাবনার সত্যি প্রশংসা করতে হয়, এত সুন্দর চিন্তাভাবনা কিভাবে মানুষের মাথাতেই আসে একমাত্র। তো যাই হোক, মানুষই তো উন্নত সবথেকে জীব, তাই না? তো দেখো কি সুন্দর থিম বানিয়েছে, অসাধারণ অসাধারণ, কোনো কথা হবে না বন্ধুরা। তো চলো দেখো এখানে একটা বাদ্যযন্ত্র বাজছে, সেরকম চলচ্চিত্র সেরকমভাবে ফুটিয়ে তুলেছে। তো এত গান বাজছিল না, আমি ভয়েস ওভার দিতেই বাধ্য হচ্ছি ওই জন্য। তোমাদের যদি হালকা মতো মিউজিকগুলো শোনাতে পারতাম তাহলে খুব ভালো হতো, কারণ কপিরাইটের সম্ভাবনা থাকে, ওই ভয়ে তো দিতে পারি না। কপিরাইট পেয়ে যাব, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তারপরে ভয়েস ওভার দিচ্ছি, তারপর যদি কপিরাইট পেয়ে যাই তারপর কেমন লাগে বলো। তো যাই হোক চলো এরপর ঠাকুরটা দর্শন করা যাক।
দেশ জুড়ে কবে আবার আমরা সবাই মিলে মাঠে ঘাটে উৎপাদনের উৎসবে ফিরব?
নমস্কার, আমি বীজ বিজাপুর বীজেই মিশিয়ে দিয়েছি কাটবো, বীজ নিয়ে এবারের ভাবনা রাখি, আগে ভাবি বেহাল এই সমাজ। খাবারের বীজ প্রহসনে বীজ, বীজের মাহাত্ম্য কার কাছে বলি? আমি বলি কি, তবে শোনো মন দিয়ে, বীজের মাহাত্ম্য দিচ্ছি শিখিয়ে। চাল যেন কতকার ছেলে মেয়ে খানি, প্রবাদ শুনেছ কত চাল কতখানি, কবিতাতে মুড়ি হয়, চিড়ে হয় কিসে, এখন তো সব কিছু।
দেখছি দেখছি।
এখানে চাষ হতো কি পরিমাণ, এক গ্লাস জলের ব্যাপার জমিতেও আছে, বন্যায় ভাসলেও কৃষক সে আছে। দক্ষিণে পাওয়া যেত 90 দশকে, এখন তা বিলুপ্ত বাড়ির প্রপাসী সবজি বা অন্যতে সাগর, ওরা কোনো ফুল বিশাল, ভারত পাটকারি কাঁচি শাল শাল কোনকালে লাখ কি তার গুণ, খারাপ খায় তারা কেন হলো বাজারে চাহিদা ওটাই তো সব লোকসানে খাবারে পুরোপুরি হবে ওষুধ পাড়াও গেল বিজ্ঞানী তবে খাবারে এসে গেলে ডাক্তারি হবে, খেলাটা তো ওখানেই বুঝলে না তুমি, সোনার টুপি পাকিয়ে জন্মভূমি। এইবারে চলে আসি এক কথায় আসি, হঠাৎ হঠাৎ মেয়ে রবীন্দ্রনাথ আসি, মাটির তাই তুমি সেখানে কোম্পানি রাখুন, তুমি দিকে পাবো সবজি বিষে ভরা ধান, প্রমাণ শুদ্ধ
হ্যাঁ দেখেছি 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 দেখেছি। টালা প্রত্যয় থেকে চলে এসেছি আমরা দমদম পার্কে। দমদম পার্কের এটা দেখব। দমদম পার্কে ভারত চক্র আর তরুণ সংঘ, এই দুটো প্যান্ডেল খুবই ভালো করে। তো তরুণ সংঘ এখনও খোলেইনি, আজকে এত তাড়াতাড়ি চলে এসেছি এবছর মনে হচ্ছে ঠাকুর দেখতে। তো ভারত চক্রটাই আমরা দেখছি। তো ভারত চক্রটা দেখতে দেখতে প্রায় সকাল হতে চলেছে জানো। এখন প্রায় কটা বাজে, এই 3টে মতো বাজে, একটু পরেই সকাল হয়ে যাবে। এরপর ঠিক করেছি দমদম পার্ক দেখার পর যাব আমরা অর্জুনপুর। অর্জুনপুরে ঠাকুরটা নাকি অসাধারণ করেছে, তো তোমাদের তো দর্শন করাবোই। তারপর অর্জুনপুর থেকে ফিরে যাব বাড়ি। 6টা 6:30 তো বেজে যাবে। বাড়িতে গিয়ে তারপর নিতে হবে রেস্ট, না হলে শরীরে আর কিচ্ছু নেই। আজকে অবশ্য লিপি আসবে, আজকের দিনটা বেঁচে যাব। আসছে কাল লিপি আসবে না, ছুটি নেবে। তো দেখো যাই হোক, দমদম পার্কে ভারত চক্রের লাইটিংটা দেখো, কি অসাধারণ লাইটিং। তো যাই হোক, এখনও দেখো মানুষ ঘুরছে। আমরা শুধু আগ্রহী নয় ঠাকুর দেখার জন্য, অনেক মানুষ এরকম পাগল আছে আমাদের মতো, ঠাকুর দেখতে ব্যস্ত। আর সবার হাতে এখন একটা করে ফোন আর ক্যামেরা আর ছবি তোলা। তো দেখো আগেকার দিনে তো এরকম ফোন ছিল না, তখন বোধহয় এত সুন্দর সুন্দর প্যান্ডেলের থিমও ছিল না। যত মানুষ উন্নত হচ্ছে তত মানুষ নতুন নতুন আবিষ্কার করছে। চলো এবার তোমাদের ঠাকুর দর্শন করাই। দেখো কি অপূর্ব আর অসাধারণ তোমাদের লাগবে। তো এই দেখো, এখানে তো মা দুর্গার, আমাদের যেরকম সাধারণ মা দুর্গার প্রতিমা হয় সেরকম কিন্তু না। তো দেখো এটা হচ্ছে মা দুর্গার প্রতিমা, মনে হচ্ছে না কি অপূর্ব অসাধারণ প্রতিমা দর্শন করছি আমরা। মানে কিভাবে যে তৈরি করে আমার না ভাবতেই অবাক লাগে। আমাদের পাড়ায় পাড়ায় যেরকম মা দুর্গার প্রতিমা হয় সেরকম অবশ্যই নয়। সামনে হয়তো ছোট্ট করে মা দুর্গার প্রতিমা ওরকমভাবে বসাবে, সেরকম প্রতিমা বসিয়েই তারপর পুজো হবে ওই প্রতিমা। কিন্তু বিশেষত্ব এই প্রতিমার। আমার ক্যামেরাতে হয়তো মুখটা ভালো আসছে না, যতটা তুলে ধরতে পারছি তুলে ধরলাম। তো উপরে লাইটিংগুলো দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, কি যে ভালো লাগছে না কলকাতা ঠাকুর দেখতে।
চলো এবার দেখা যাক ভারতচক্র শেষ করে অর্জুনপুরের দিকে যাওয়া যাক। বাবা হাঁটা পড়ছে প্রচুর জানো তো, ওই কথাতেই আছে শুধু গাড়িতে ঘুরছি, গাড়ি তো মেন রাস্তায় দাঁড়িয়ে পড়ছে, তারপর ভিতরে হাঁটতে প্রচুর রাস্তা, প্রচুর রাস্তা। তো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা। আগের ভিডিওতে তোমরা কমেন্ট খুব কম করেছো, কমেন্ট করবে, কমেন্ট করলে না খুব ভালো লাগে জানো তো। তো চলো এবার ভারতচক্র থেকে বেরোনো যাক। ভারতচক্র থেকে বেরিয়ে এবার যাওয়া যাক অর্জুনপুরের দিকে। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি ভারতচক্র থেকে। এবার একটু খাচ্ছি কফি। আর আমার কানের দুলের গুজি খুলে গেছে। প্রথমেই যখন আমরা এতে গেছিলাম নিউ টাউনে সার্বজনীন দুর্গোৎসব দেখে যখন বেরোচ্ছি, আমার গাড়ির মধ্যে কানের গুজি হারিয়ে গেছে। ব্যাস কানের দুল খুলে পড়ে গেছে। মানে সেজেছি বছরে একবার, তার মধ্যে যদি কানের দুল পড়ে যায় কেমন বোকা বোকা লাগে বলো। আর আমাকে দেখো ঘেমে পুরো স্নান করে গেছি। আমি ঠিক করেছি এর পরের বার যখন বেরোবো তখন আমি চুড়িদার পরে বেরোবো।
থেকে ভোর হয়ে গেল, আমাদের ঠাকুর দেখা শেষ হলো না। আমরা এখন এসেছি অর্জুনপুরে ঠাকুর দেখতে। আমি তো পুরো স্নান করে গেছি ভাই, শরীরে আর কিছু নেই, পায়ে আর কিছু নেই। তৃতীয়া দিয়ে আমার ঠাকুর দেখা শেষ মনে হচ্ছে যেন, আর পারছি না। সকাল হয়ে গেছে, ভোর হয়ে গেছে। দেখো রাত জেগে ঠাকুর দেখার আনন্দ আজকেই খতম হয়ে গেছে। পিচে রাস্তা করেছে, তারপর অর্জুনপুর এই ফার্স্ট আসছি নাকি, খুব ভালো করেছে। এ কি আটকে যাচ্ছে তো পা গো। চলো অর্জুনপুরের প্যান্ডেলটা তোমাদের দেখাই কেমন করেছে। তারপর সোজা বাড়ি, বাড়ি গিয়ে রেস্ট। হ্যাঁ হ্যাঁ, শরীরে দিচ্ছে না, মুখ চোখের অবস্থা খারাপ হয়ে গেছে, তার মধ্যে কানের দুলটার গুজিটা হারিয়ে গেছে। লাইটিংগুলো মার খেয়ে যাবে আকাশের আলোয়। হ্যাঁ এ তো মার খেয়ে গেল, অন্ধকারে ঠিক ছিল, আকাশের আলোয় মার খেয়ে গেছে।
মূর্তিটা খুব ভালো।
প্রাপ্তি, আকাশের আলোয় মার খেয়ে গেছে রে।
আমি কি করব? ওই জায়গাটা
এই অন্ধকারেই ভালো ছিল রে। ঠিক আছে, কিছু করার নেই।
ঠাকুর কোথায়?
ওই সাইডে ঢুকতে হবে।
অন্ধকারে হেভি লাগতো গো, কিছু করার নেই। এগুলোই দেখো সবাই, এটাও সুন্দর লাগছে।
এসে করবি ঘড়িটা আমি
চল প্রীতি, প্রীতি এখন ছবি তুলতে ব্যস্ত। চল
মা, মুখটা দেখো তোমার। ও ব্রাইটনেসটা কমিয়ে দেখো তো এই জায়গাটা কিরকম লাগছে। পুরোটা কমিয়ে দাও। এবার একটা ফটো তোলো, একটা ফটো তোলো। করে দাও না। পারে না।
চলো ভিতরে চলো।
বাবা
বাহ,
তোমাকে বলছিলাম মূর্তিটা কি সুন্দর।
অসাধারণ।
তুমি ফোনটা কিনে দাও।
দাঁড়া না।
তো অর্জুনপুরে ঠাকুরটা একবার দেখো, মনে হচ্ছে জ্যান্ত কোনো মহিলা যেন দাঁড়িয়ে আছে দুর্গা সেজে। সত্যি যত ঠাকুর দেখলাম তার মধ্যে এই ঠাকুরটা মনে হচ্ছে একদম জ্যান্ত প্রতিমাকে দাঁড় করিয়ে দিয়েছে, জ্যান্ত কোনো মহিলাকে দাঁড় করিয়ে দিয়েছে। মানে চোখ জুড়ানো। লাইটিংটা অতটা বাইরেটা অনুভব করতে পারলাম না, কারণ নীল আকাশের আলো ফুটে গেছে, সেরকমভাবে উপভোগ করতে পারলাম না, কিন্তু ভিতরকারটা উপভোগ করতে পেরেছি। মা দুর্গাটা খুবই সুন্দর উপভোগ করতে পেরেছি। দেখো কি অসাধারণ লাইটিং, অন্ধকারে যেন আরও ফুটে উঠতো জিনিসটা সত্যি। আর নিচে দেখো কত সুন্দর সুন্দর আরও ছোট্ট ছোট্ট পুতুলের মতো বসিয়েছে, ঘুরছে সেগুলো সব মা দুর্গাকে প্রদক্ষিণ করছে। তোমাদের কেমন লাগছে, তোমাদের কোন প্রতিমা বেশি ভালো লাগলো আর কোন ঠাকুর বেশি ভালো লাগলো জানাতে ভুলবে না। তো এবার চলে এসেছি শ্রীভূমি। শ্রীভূমিতে কিন্তু আমি নামিনি, আমি কিন্তু গাড়িতেই বসে আছি, আমি আর প্রীতি, প্রীতির বাবা আর প্রাপ্তি নেমেছে। প্রাপ্তি আর প্রীতির বাবা এসেছে শ্রীভূমি দেখতে। শ্রীভূমির ঠাকুরটা যা সুন্দর হয়েছে না, প্রীতির বাবা আর প্রাপ্তি বলল যে মা খুব মিস করলে, যেমন প্যান্ডেল হয়েছে তেমন নাকি মা দুর্গার মুখ হয়েছে, অসাধারণ মুখ হয়েছে। ওরা নাকি বলছে হিরে দিয়ে পুরো প্রতিমা সাজিয়েছে, আমি জানি না সত্যি না মিথ্যে। তো হিরে দিয়ে তো অন্য এক বছর করেছিল, এবছর করেছে কিনা জানি না। তো দেখো আমি যাইনি ঠিকই, কিন্তু ভিডিওটা আমার জন্য তুলে নিয়ে এসছে, তোমাদের জন্য তুলে নিয়ে এসছে। তো দেখো সামনে থেকে মা দুর্গার যদি মুখটা দর্শন করাতে পারি। তো আজকে ঠাকুর দর্শন এই পর্যন্তই বন্ধুরা, আবার যদি কখনো বেরোই তাহলে নিশ্চয়ই তোমাদেরকে ঠাকুর দর্শন করাবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো, একটু বড় বড় হলো হয়তো ভিডিওটা। তো দেখো কি সুন্দর সাদার মধ্যে হোয়াইটের মধ্যে প্যান্ডেলটা, সত্যি মিস করেছি। সামনে থেকে চোখ দিয়ে দেখা কিন্তু একটা আলাদা অনুভূতি, তাই না? আর ক্যামেরায় দেখা একটা আলাদা, চোখে দেখার একটা আলাদা কথাই আছে। তো যাই হোক, চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, শুভ।